আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর হচ্ছে গিয়ে স্বাস্থ্যকে আরেকটু ভালো রাখতে চলে আসলাম বাগান বাড়িতে পুঁইয়ের শাক সংগ্রহ করতে। তো আমার এই যে একটা ছোট মাচা, এরকম একটা ছোট মাচা থাকলে বাড়ির আঙিনায় বা আশেপাশে সারা বছরই অন্তত নিজেদের শাকের চাহিদাটা মেটানো যায়। আর আমি সবসময় সেই চেষ্টাই করি। তো পুঁইয়ের শাক কিন্তু একটা সুস্বাদু আর পুষ্টিকর সবজি, যেটা কিনা সারা বছরই বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। আর হচ্ছে পুঁইয়ের শাকের মধ্যে ভিটামিন সি, বি কমপ্লেক্স থাকে। তাছাড়া আয়রন, ক্যালসিয়াম, ফাইবারও একটা ভালো উৎস হচ্ছে পুঁইয়ের শাক। তো এটা কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে, তারপর হচ্ছে আমাদের ত্বক আর চোখের স্বাস্থ্য ভালো রাখে। আর এই শাক যদি হয় এইভাবে ভেজাল মুক্ত নিজেদের চাষ করা, তাহলে তো আর কোনো কথাই থাকে না।